নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে সিপক। বন্ধুরা, আজকে কিন্তু এখন রাত্রি প্রায় সাড়ে নটা বাজে। আমি মূলত আজকের এই লাইভে যে বিষয়টি তুলে ধরবো তা হলো আর জি করের ঘটনা। ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন এই আর জি করের কি ঘটনা ঘটেছে। আমার, আপনার সকলের প্রিয় একজন ডাক্তারি পড়ুয়া, যে ডাক্তারি পড়ুয়া আপনার ডাক্তারি পড়তে গিয়ে আর জি কর মেডিকেল কলেজে দুষ্কৃতী দুষ্কারী দুষ্কৃতিকারীদের ধর্ষণের শিকার হয়ে খুন হতে হয়েছে যে আরজি করে, সেই আরজি করের ঘটনা কিন্তু ইতিমধ্যেই সারা রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে একটি আন্দোলনের যে কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। যে আর জি কর আমাদের একটি রাজ্যের নাম নাম করা একটা হাসপাতাল, একটি নাম করা মেডিকেল কলেজ, সেই আরজি করে খোদ কলকাতার মধ্যে ছাত্রী ধর্ষণের শিকার হয়ে খুন হচ্ছেন ডিউটিরত অবস্থায়, অর্থাৎ কর্তব্যরত অবস্থায় খুন হচ্ছেন নৃশংসভাবে ধর্ষণের শিকার হয়ে একজন ডাক্তারি পড়ুয়া। তাহলে ভাবুন রাজ্যে নারী নিরাপত্তা কোথায় গিয়েছে। আর এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, অর্থাৎ বিজেপি সহ বিজেপির ছাত্র যুবরা যদি আমি বলি, যেখানে তাদের রাস্তায় নেমে আন্দোলন করে গোটা রাজ্য স্তব্ধ করে দেওয়ার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির না দেখতে পাচ্ছি আমরা সেরকম ছাত্র যুবকে, না দেখতে পাচ্ছি বিজেপির যারা মেন মাদার নেতৃত্ব রয়েছে তাদেরকে। শুভেন্দু অধিকারী কয়েকদিন থেকেই আন্দোলনে নামছে, করছেন, অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তিনি এও বলছেন যে ছাত্র ছাত্রীদের দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। শুভেন্দু অধিকারী এই কথা বলছেন, ছাত্র ছাত্রীদেরকে রাস্তায় নামানোর জন্য বলছেন, কিন্তু এটাও ঠিক, ছাত্র ছাত্রীরা তখনই রাস্তায় নামবে যখন একটি প্ল্যাটফর্ম তাদের জন্য তৈরি হবে, অর্থাৎ নেতৃত্ব দানের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম তৈরি হলেই নামবে। এখন বিষয় হলো, রাজ্যে প্রধান বিরোধী দল বিজেপি, খাতায় কলমে থেকে শুরু করে মানুষের মনে সব দিক দিয়ে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের ছাত্র যুবদের কেন দেখা যাচ্ছে না? হ্যাঁ, এই বিষয়টি কিন্তু সকলের মাথায় রাখা দরকার। উল্টো দিকে কিন্তু মাঠে নেমে পুরো খেলে চলেছে সিপিআইএম এর ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই এবং এসএফআই। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও বিজেপি বন্ধুদের এটা কিন্তু বাস্তব। সিপিআইএম কিন্তু এই আর জি করের ঘটনা নিয়ে মূলত যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর শেষ যাত্রা হয়, অর্থাৎ যে নয় তারিখ শেষ যাত্রা হয়, সেদিন কিন্তু এই নয় তারিখ বিকেল বেলায় যখন বুদ্ধদেব ভট্টাচার্যর মরদেহ এনআরএস মেডিকেল কলেজে দান করে দেওয়ার দিয়ে আসার টাইমে কিন্তু এই খবর সামনে এসে এবং কেউ কিন্তু সিপিআইএম যারা নেতৃত্ব ছিলেন কেউ কিন্তু বাড়ি না গিয়ে সোজা আর জি কর হাসপাতালে, মেডিকেল হাসপাতালে চলে যায় এবং সেখান থেকে কিন্তু আন্দোলনের তারা ঘোষণা করে এবং আন্দোলনে সেদিন থেকেই নেমে পড়েছে। হ্যাঁ, সেদিন বিজেপিকেও দেখা গিয়েছে, আমি অস্বীকার করছি না, কিন্তু বিজেপিকে সেদিন কেন শুধু দেখা যাবে? আজ পর্যন্ত সেই রকম বিজেপি প্রধান বিরোধী দল হয়ে এ রাজ্যের বুকে লোকসভায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়ে বারোটা লোকসভার এমপি পেয়ে রাজ্যে সাতাত্তরটা এম এমএলএ, রাজ্যসভার দুইজন এমপি, তাও সেই রকম সারা রাজ্য জুড়ে আন্দোলন কেন গড়ে তুলতে পারছে না? কিংবা আরজিকরের ছাত্রী হত্যার বিচার চেয়ে কেন সারা রাজ্য স্তব্ধ করে দিতে পারছে না? বিজেপিকে কিন্তু এটা ভাবতে হবে। যে সময় দাঁড়িয়ে সিপিআইএম এর আসন সংখ্যার দিক দিয়ে শূন্য, সিপিআইএম এর মূলত রক্তক্ষরণ হয়েই চলছে, সেই সময় দাঁড়িয়ে যে সিপিআইএম এর রাজ্যে কোনো অস্তিত্ব নেই বললেই চলে, সেই সিপিআইএম এর ছাত্র যুবরা কিভাবে আন্দোলন করছে? কালকে আমরা দেখেছি মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে সিপিআইএম এর ছাত্র যুব যে সংগঠনের আরো নেতৃত্ব সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, ধ্রুবজ্যোতি সাহা, প্রণয় কাজ্জি, এরা কিন্তু একের পর এক নেতৃত্ব কিন্তু আর জি কর মেডিকেল কলেজের সামনে কিন্তু কালকে রাত্রি অবস্থান বিক্ষোভ করেছে। আজকে যখন নাকি প্রশ্ন উঠেছে যে আরজি করে যে ছাত্রীকে যে ঘরে অর্থাৎ যে রুমে ধর্ষণ করে হত্যা করা হয়েছে সেই রুমের নাকি তথ্য লোপাট করার জন্য আর জি কর মেডিকেল কলেজের সেই রুমটাকে মূলত আর জি কর মেডিকেল কলেজের যে অধ্যক্ষ রয়েছেন তার নাকি নির্দেশে, অর্থাৎ সেই ঘরটাকে তারা মূলত বসার ঘর অর্থাৎ বিশ্রাম রুমের জন্য কিন্তু তারা দিয়ে দিয়েছেন। অর্থাৎ সেই রুম, অর্থাৎ যে ঘরে ছাত্রীটি হত্যা করা হলো, যে ঘরে ছাত্রীটিকে ধর্ষণ করা হলো, সেই রুম নাকি বিশ্রাম রুম করার জন্য, বিশ্রাম বিশ্রামাগার করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। আর সেই রুমে কাজ চলছে, সেই রুমটাকে ভাঙা হচ্ছে, ভেঙে সেই রুমের কাজ চলা হচ্ছে। আর সেই জায়গাতেই কিন্তু আমরা দেখতে পেলাম সিপিআইএম এর ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই, এসএফআই কি অভিযোগে, যে না তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে এই রুম ভাঙা হচ্ছে। অর্থাৎ যে ঘরে এই ছাত্রীকে হত্যা করা হয়েছে, যে করে যে ঘরে ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে সেই ঘরে নাকি তথ্য রয়েছে। যেহেতু আজকেই আমাদের রাজ্যের মহামান্য হাইকোর্ট, অর্থাৎ হাইকোর্ট কিন্তু নির্দেশ দিয়েছে এই যে আর জি করের ছাত্র মৃত্যুর ঘটনা, সেই ছাত্র মৃত্যুর ঘটনায় হাইকোর্ট নির্দেশ দিয়েছে ইতিমধ্যেই সিবিআই তদন্ত, এবং সিবিআই সেই তদন্ত ইতিমধ্যে নেমেও পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কেন এখনো পর্যন্ত এ রাজ্যের বুকে বিজেপি বড়সড় আন্দোলন গড়ে তুলতে পারলো না? বিজেপির নেতৃত্ব থেকে ভাবতে হবে। তাদেরকে মানুষ চাইছে, তাদেরকে মানুষ ভোট দিয়েছে, প্রায় চল্লিশ শতাংশ ভোট পেয়েছে এ রাজ্যের বুকে বিজেপি, প্রায় বারোটি আসন পেয়েছে, বিধানসভাতে সাতাত্তরটি এমএলএ, লোকসভার নিরিখে সাতানব্বইটি বিধানসভায় বিজেপি এগিয়ে। রাজ্যে দুইজন বিজেপির মন্ত্রী রয়েছে, রাজ্যে দুইজন বিজেপির রাজ্যসভার এমপি রয়েছে, তারপরেও কেন সারা রাজ্য জুড়ে বিজেপি আন্দোলন গড়ে তুলতে পারছে না? রাজ্যকে কেন স্তব্ধ করতে পারছে না বিজেপিকে? এটা ভাবতে হবে। কারণ সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেই ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কিন্তু বিজেপির প্রতি মানুষের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে। কারণ এই স্বৈরাচারী যে শাসক হয়ে উঠেছে, সেই শাসককে কিন্তু মানুষ হারানোর জন্য মুখর হয়ে রয়েছে। কিন্তু সেই জায়গাটাকে তো বিজেপিকে মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা গ্রহণ করতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে, প্রত্যেকটি ইস্যুতে বিজেপিকে মাঠে ময়দানে নেমে লড়াই করতে হবে। সিপিআইএম কিন্তু ভোট পাচ্ছে না, কিন্তু এটা বিশ্বাস করতে হবে এবং মানতে হবে সিপিআইএম কিন্তু রাস্তায় প্রতিনিয়ত থাকে। হ্যাঁ, সিপিআইএম কিন্তু রাস্তায় প্রতিনিয়ত থাকে। সে আপনি হয়তো বিজেপি সমর্থক নাও হতে পারেন, আমি হয়তো বিজেপি সমর্থক নাও হতে পারি, কিন্তু এই কথা আপনাকে আমাকে সকলকেই মানতে হবে, সিপিআইএম রাস্তায় নেমে মূলত প্রতিনিয়ত লড়াই করা মানসিকতা নিয়ে রাখে। কারণ তারা হয়তো তাদের জনসমর্থন সেই রকম নেই, কিন্তু ভাবুন তো সিপিআইএম এর ছাত্র যুবরা যেভাবে আন্দোলন গড়ে তুলছে রাস্তায় নেমে যে কোনো ঘটনাতে, আরজি করের ঘটনাতে দেখুন, রাত্রি কালকে সারা রাত অবস্থান বিক্ষোভ করেছে ছাত্র যুবরা মীনাক্ষীর নেতৃত্বে। আজকে পর্যন্ত আন্দোলন তারা আরজি করের সামন্তে নড়ছেই না বলা চলে। অর্থাৎ যে কোনো ঘটনা দেখলেই তারা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করছে। আমি একটা সিপিআইএম এর ছাত্র যুব পেজ অর্থাৎ ডিওয়াইএফ এর রাজ্য কমিটির পেজ ফলো করছিলাম, সেই পেজে দেখতে পেলাম তিন ঘন্টা আগে ভিডিও প্রায় তিনশো তিন লাখ মানুষ দেখে ফেলেছে। অর্থাৎ ভাবুন মানুষ এই আরজি করের ঘটনাকে কত সিরিয়াস ভাবে নিয়েছে। আর যে জায়গায় দাঁড়িয়ে আরজি করের ঘটনায় সারা রাজ্য জুড়ে ডাক্তার যে সংগঠন রয়েছে, সেই ডাক্তার সংগঠন, জুনিয়র ডাক্তার সংগঠন কালকে কিন্তু সারা রাজ্য জুড়ে স্ট্রাইক করেছিল। অর্থাৎ অপারেশনের গুরুত্বপূর্ণ অপারেশন থেকে শুরু করে রুগী দেখা সবকিছুই বন্ধ রেখেছে সারা রাজ্য জুড়ে, সেই সাথে সারা দেশ জুড়ে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এ রাজ্যের বুকে বিজেপি এখনো তেমন বড় আন্দোলন গড়ে তুলতে পারলো না। তাহলে মানুষ কি করবে? মানুষের তো ইচ্ছা রয়েছে, কারণ এই সরকারের বিরুদ্ধে প্রায় পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট জনগণ এই সরকারের বিরুদ্ধে রয়েছে। এটা আপনি মানুন আর না মানুন, এই সরকারের অর্থাৎ এই সরকারকে অর্থাৎ এই তৃণমূল সরকারকে, এই স্বৈরাচারী সরকারকে কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ চায় না, অর্থাৎ তৃণমূলের এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রায় মানে একশোতে ষাট করা ষাট শতাংশ লোক চাচ্ছে না, কিন্তু না চেয়ে চাচ্ছে না, তার ফলে বিকল্প কাকে নেবে বেছে? যে বিজেপি বিরোধী থাকা সত্ত্বেও সেই রকম আন্দোলন গড়ে তুলতে পারছে না, মানুষের মধ্যে যে ভরসা, যে দেখুন আমরা আপনাদের পাশে রয়েছে, যে কোনো বিষয়ে আপনাদের সবসময় পাশে থেকে লড়াই আন্দোলন সংগ্রাম করব, আপনার হয়ে কথা বলবো, এই বিষয়টা কিন্তু বিজেপি নেতৃত্ব মানুষের মধ্যে উৎসাহিত, অর্থাৎ একটা ভরসাযোগ্য স্থান গড়ে তুলতে পারছে না। সিপিআইএম হয়তো ব্যর্থ, ভোটে পাচ্ছে না, তারা ভোটে একের পর এক ভোটে পরাজয়ের শিকার হচ্ছে। বড় ব্রিগেড করলো মীনাক্ষী মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, তারা হয়তো ইনসাফ যাত্রা করেছে এবং ইনসাফ যাত্রার পর বড় ব্রিগেড করেছে, তারপরেও তাদের ভোটের ফলাফল শূন্য। কিন্তু শূন্য হোক বিষয় বিষয় সেটা নয়, তারা কিন্তু আন্দোলন গড়ে তুলেছে তাদের চেষ্টা অর্থাৎ সামর্থ্য অনুযায়ী। ভাবুন, একজন সিক্স পার্সেন্ট দলে, অর্থাৎ যে দল বিধানসভা লোকসভায় ভোটে সিক্স পার্সেন্ট ভোট পাচ্ছে, সেই দল প্রতিনিয়ত রাস্তায় থেকে লড়াই করছে এবং প্রায় কিছু লোক অর্থাৎ ভালো সংখ্যক লোক তাদের সেই আন্দোলনে থাকছে। ভাবুন তো, যে দল সিক্স পার্সেন্ট পেয়ে আন্দোলন করতে পারছে, চল্লিশ পার্সেন্ট দল অর্থাৎ চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়া একটি দল কেন রাস্তায় নেমে সেই রকম আন্দোলন গড়ে তুলতে পারছে না? কোথায় বিজেপির সাংসদ যারা বারো জন নির্বাচিত হয়েছেন এদেশ এই রাজ্য থেকে, কোথায় বিজেপির এমএলএরা? যদিও শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই ঘোষণা করেছেন আগামীকাল তারা ধর্নায় বসবেন, অর্থাৎ বিজেপি বিধায়কের প্রতিনিধি দল, বিজেপির এমপির প্রতিনিধি দল নিয়ে ধর্নায় বসবেন। কিন্তু বিষয়টা ধর্নায় নয়, আমি মনে করি মমতা ব্যানার্জি দু হাজার ছয় সালের পর যেভাবে একের পর এক ঘটনা নিয়ে, ছোটোখাটো ঘটনা নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে সেই সময় অতিষ্ঠ করে তুলেছেন, অর্থাৎ যে কোনো বিষয় আন্দোলন বন্ধ করে অতিষ্ঠ করে তুলেছেন, সেই জায়গাকে তৈরি করতে পারছে বিজেপি? কেন পাচ্ছে না, এটা কিন্তু ভাবতে হবে বিজেপিকে। সিপিআইএম যেক্ষেত্রে মানুষের একটা যে মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসায় তারা হয়তো জিততে পারছে না, কিন্তু আন্দোলন গড়ে তুলছে। নিউজ চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটিতেই নিউজ সিপিএম জায়গা দখল করে নিচ্ছে। বিষয় হলো বিজেপি পাচ্ছে, তাদের ইচ্ছে শক্তি নেই না। বিজেপির মাথায়, অর্থাৎ বিজেপি যারা এই রাজ্যের বুকে পরিচালনা করছে, যারা মাথায় বসে রয়েছে, তারা এই ইচ্ছে শক্তি দেখাচ্ছে না। ভাবতে হবে, যেখানে কেন্দ্রীয় নেতৃত্ব এ রাজ্য থেকে এই স্বৈরাচারী শাসক শাসককে সরানোর জন্য উঠে পড়ে লেগেছে, যেখানে এ রাজ্যের অত্যাচারিত নিপীড়িত সাধারণ মানুষ, বিজেপি সমর্থকেরা বিজেপিকে এ রাজ্যের বুকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য নিজের জান প্রাণ দিয়ে লড়াই করছে, সেখানে কেন বিজেপি যে কোনো আন্দোলনে যে কোনো ঘটনায় বড় আন্দোলন গড়ে তুলতে পারছে না। আমি তো মনে করি বিজেপির এই ইস্যু নিয়ে রাজ্য বন্ধ দেখে রাজ্যকে অচল করে দেওয়া দরকার ছিল, রাজ্যে প্রতিটি মহকুমাকে অচল করে দেওয়া দরকার ছিল। সেই জায়গায় শুনতে খারাপ হলেও বিজেপি কিন্তু তার যে ইচ্ছা শক্তি, অর্থাৎ তাদের যে কাজ, সেই কাজের মধ্যে দিয়ে সেই প্রমাণ দিচ্ছেন না। বিজেপি মূলত এ রাজ্যের বুকে মানুষের যে ভোট পাচ্ছে সেটা কিন্তু বিজেপির এই জায়গায় দাঁড়িয়ে বিজেপির কিন্তু নেতৃত্বের জন্য আমি মনে করি সেই রকম ভোট পাচ্ছে না। কারণ মানুষ তৃণমূলের সরকারের বিরুদ্ধে রয়েছে এবং মানুষ হিন্দুত্ব, অর্থাৎ যারা হিন্দু রয়েছে, যারা মূলত হিন্দু ধর্মটাকে নিয়ে ভাবে, অর্থাৎ হিন্দুদের নিয়ে ভাবে, তারা কিন্তু মূলত বিজেপিকে ভোটটা দিচ্ছে, বিজেপির নেতৃত্বের জন্য নয়। কারণ বিজেপির নেতৃত্ব সেই রকম কোনো কাজে কিন্তু সারা জায়গাতে পারছে না, সারা রাজ্য জুড়ে অচল করতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যা ভোট পাচ্ছে মূলত সেই চল্লিশ পার্সেন্ট ভোট কিন্তু মূলত হিন্দুত্বের খাতিরে, মানুষ হিন্দুত্বকে রক্ষার স্বার্থে এবং নরেন্দ্র মোদীকে দেখে কিন্তু বিজেপি ভোটটা পাচ্ছে। না হলে বিজেপি কিন্তু এ রাজ্যে সেরকম ভোট পেত না। কারণ এই রাজ্যে যারা বিজেপির নেতৃত্ব রয়েছে তাদের কিন্তু বিজেপি ভোট পাওয়ার ক্ষেত্রে তেমন ভূমিকা নেই। আপনি মানুন আর না মানুন, এ রাজ্যের বুকে বিজেপি যা ভোট পাচ্ছে সেই ভোট নরেন্দ্র মোদীকে দেখে পাচ্ছে, সেই ভোট হিন্দুত্বের জন্য পাচ্ছে, সেই ভোট তৃণমূলের স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে বিজেপিকে বেছে নিচ্ছে, কারণ বিজেপিকে একটা বিশ্বাসযোগ্য জায়গা মনে করছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, মানুষ মুখিয়ে রয়েছে, তাকিয়ে রয়েছে এ রাজ্যের বুকে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য। মানুষ চাচ্ছে এ রাজ্যের বুকে বিজেপি ক্ষমতায় আসুক, কিন্তু মানুষের মনে সেই যে ইচ্ছা কিংবা মানুষের মনে যে একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে বিজেপি জাগিয়ে রাখতে পারছে না কোনো আন্দোলনের মধ্য দিয়েই। ভাবুন, আজকে সিপিআইএমের ছাত্র যুবরা একের পর এক রাত জেগে আরজিকরের সামনে বসে থেকে ধর্নায় বসে সেই আরজিকরের ঘটনাকে তারা হাতছাড়া করছে না। আরজিকরের ঘটনা সারা রাজ্য জুড়ে সিপিআইএম প্রত্যেকটা বুথে বুথে, ব্লকে ব্লকে, যে জায়গায় অর্থাৎ যে বুথে শক্তি রয়েছে, আমি নিজে দেখেছি যে বুথে শক্তি রয়েছে সেই বুথে স্মরণ সভা করছে, প্রতিবাদ মিছিল করছে, মহকুমায় প্রতিবাদ মিছিল করছে, ব্লকে প্রতিবাদ মিছিল করছে, জেলাতে প্রতিবাদ মিছিল করছে। এমনকি সিপিআইএম এর উদ্যোগেই মূলত স্বাধীনতা অর্থাৎ চোদ্দ তারিখ অর্থাৎ চোদ্দই আগস্ট কিন্তু সিপিআইএম একটি ঘোষণা করেছে, যেটা নাকি নাগরিক সমাজ অর্থাৎ বাংলার যে নাগরিক নাগরিক যারা নিরপেক্ষ জনগণ রয়েছে, যারা মূলত প্রত্যক্ষ রাজনীতিটা করে না, তারাও কিন্তু ঘোষণা দিয়েছে যে চোদ্দই আগস্ট রাত্রি এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে যে যার এলাকাতে নির্দিষ্ট একটি স্থাপত্য দেখে সেই জায়গায় কিন্তু মূলত পথে নারী সমাজ আরজিকরের ঘটনায় বিচার চাই, এই যে একটা স্লোগান, অর্থাৎ স্বাধীনতার আগের রাত্রে আবার কিন্তু নারী নিরাপত্তা স্বাধীনতা চেয়ে মহিলা রাস্তায় নামছে। ভাবুন, যে সরকারকে মূলত অভিযোগ করা হয় যে যে সরকার মহিলা ভোটের উপর নির্ভরশীল, অর্থাৎ বিজেপি মহিলা ভোট পাচ্ছে বেশি করে, তৃণমূলের যে বিজেপি মহিলা ভোট পাচ্ছে না, তৃণমূল বেশি মহিলা ভোট পাচ্ছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। সেই মহিলারাই কিন্তু চোদ্দ তারিখ স্বাধীনতার আগের রাতে রাস্তায় নামছে কি কারণে? না, মহিলাদের অর্থাৎ মহিলাদের নিরাপত্তা চাই, নারী নারী নিরাপত্তার স্বাধীনতা চেয়ে রাস্তায় নামছে। আর এই বিষয়টাকে বিজেপি হাতছাড়া করছে। দুর্ভাগ্য হলেও সত্যি, বিজেপির এ রাজ্যে যারা নেতৃত্ব রয়েছে শুভেন্দু অধিকারী বাদে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বিজেপির শুভেন্দু অধিকারী বাদে সেরকম নেতৃত্ব নেই যে লড়াই মানসিকতা দেবে, যে মাঠে নেমে মানে মানে যাকে বলে জান কবুল লড়াই, সে জান কবুল লড়াই কিন্তু দিতে পারছে না। না হলে ভাবুন তো, যে আরজি করে নৃশংস হত্যা হলো, নির্ভয়ার মতো একটা ঘটনা, একজন ছাত্রী শুধু খুন নয় ধর্ষণের শিকার হয়েছে, এবং এটা নিয়ে একটি সন্দেহ রয়েছে যে এই ছাত্রী আদৌ কি একজন ব্যক্তি দ্বারা ধর্ষিত হয়ে খুন হয়েছে না অনেক ব্যক্তি, এর পিছনে কি সত্যিই নির্মল মাঝি অর্থাৎ তৃণমূলের যিনি এই প্রাক্তন রাজ্যসভার সাংসদ অর্থাৎ মন্ত্রী তিনি জড়িত, নির্মল মাঝি কিংবা তার যে ছেলের বিরুদ্ধে অভিযোগ, নাকি তৃণমূলের বড় মাথা জড়িত? যে বিষয় নিয়ে মূলত সবসময় প্রশ্ন উঠছে, যে বিষয় নিয়ে মূলত সবসময় কথা হচ্ছে, আর সেই বিষয়টাকে বিজেপি হাতছাড়া করছে। ভাবুন তো, মমতা ব্যানার্জি নিজে বলছেন যে এই ঘটনাতে যদি বড় ঘটনা হতো, মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি ধর্ষকের রেট বেঁধে দেয়, যে মমতা ব্যানার্জি ধর্ষকের রেট কত হবে ঠিক করে, যে মমতা ব্যানার্জি মেয়ে ধর্ষণ ধর্ষণ হলে পঁচিশ হাজার, মহিলা ধর্ষণ হলে বিশ হাজার, এইভাবে রেট বেঁধে দেয়, সেই মমতা ব্যানার্জি এই আর জি কর কাণ্ড নিয়ে মুখ খুলছে, সেই মমতা ব্যানার্জি বলতে বাধ্য হচ্ছে যে সিবিআই তদন্ত দেবো পুলিশ না পারলে। যে বুদ্ধিজীবী বুদ্ধিজীবীরা রাস্তায় নামে না, যাদেরকে আমরা বুদ্ধজীবী বলে, সেই বুদ্ধিজীবীরা রাস্তায় নামছে, অথচ বিজেপি ঘরে বসে আছে। ভাবুন, সত্যিই খারাপ লাগে, কারণ বিজেপিকে মানুষ চাইছে আর বিজেপি হয়তো মানুষকে চাচ্ছে না, বিজেপির কিছু নেতৃত্ব। এটা কেন্দ্র নেতৃত্বকে আমি মনে করি ভাবা উচিত, এবং যারা এই লাইভটি আমার দেখছো, যারা বিজেপি সমর্থক, তাদেরও একটু ভাবার দরকার রয়েছে। কারণ ভাবুন তো, আপনি যদি অস্বীকার করবেন না, এটা আপনি যদি স্বীকার করেন তাহলে অবশ্যই দেখবেন যে আপনার এলাকা, আপনি যে এলাকা থেকে দেখছেন, দেখবেন আপনার মহকুমা কিংবা আপনার ব্লকে ইতিমধ্যে সিপিআইএম প্রতিবাদ মিছিল করেছে, কিন্তু বিজেপি করতে পারলো কি? বিজেপি কি প্রতিবাদ মিছিল করতে পারলো কি? কেন পারলো না? কি কারণে পারলো না? এই বিষয়টি কিন্তু করা দেখা দরকার, কারণ না দেখলে অবশ্যই এটা মূলত আপনার এবং আপনার দলের কিন্তু ক্ষতি হয়ে যাবে। কারণ আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে অনেক বড় কিন্তু ইস্যু এই বর্তমানে এই আর জি কর ঘটনা, যে আর জি করের ঘটনা ইতিমধ্যেই সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি মানুষের মুখ থেকে এই আর জি করের ঘটনা নিয়ে কথা বেরিয়েছে, আর জি করের ঘটনা নিয়ে মুখ খুলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি চুপ, এতে বিজেপির ক্ষতি হচ্ছে। কারণ বিজেপিকে মানুষ চাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের ঘটনা নিয়ে, বাংলাদেশে যেভাবে হিন্দুত্ব হিন্দুরা আক্রমণের শিকার হচ্ছে, সেই জায়গায় বিজেপিকে মানুষ চাচ্ছে, সেই জায়গায় বিজেপি সেই রকম সত্য আন্দোলন গড়ে তুলতে পারছে না। কেন পারছে না? সদিচ্ছার অভাব নাকি লোকবল নেই? আমি তো স্বীকার করি যে বিজেপির পিছনে লোক রয়েছে, কেননা বিজেপির পিছনে লোক না থাকলে বিজেপি চল্লিশ পার্সেন্ট ভোট পেত না। বিজেপির পেছনে যদি চল্লিশ পার্সেন্ট লোক না থাকতো বিজেপি ভোট পেত না প্রায় চল্লিশ পার্সেন্ট উপরে। সাতানব্বইটি বিধানসভায় বিজেপি এগিয়ে, বারো জন এমএলএ, এমপি, দুজন মন্ত্রী, দুজন রাজ্যসভার এমপি। তাহলে বিজেপির এত কিছু থাকা সত্ত্বেও আর জি করের ঘটনা নিয়ে কেন বিজেপি সোচ্চার হতে পারছে না? যেখানে দু হাজার ছাব্বিশ সালে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে হয় এসপার নয় ওসপার একটি লড়াই দেওয়ার কথা বিজেপিকে, সেই জায়গায় কেন বড় আন্দোলন গড়ে তুলতে পারছে না বিজেপি? এটা ভাবা দরকার। যারা বিজেপি বন্ধুরা দেখছেন তারা অবশ্যই ভাববেন যে আর জি করের ঘটনা বর্তমানে আমাদের রাজ্যে একটি বড় ইস্যু। কারণ ভাবুন, যে ডাক্তাররা মূলত রুগী দেখে, ইমার্জেন্সি বিষয়টাই বুঝে, সেই ডাক্তাররা পর্যন্ত, অর্থাৎ জুনিয়র সিনিয়র ডাক্তাররা পর্যন্ত গতকাল সারা রাজ্য জুড়ে বন্ধ, অর্থাৎ তাদের কর্মবিরতি পালন করেছে, অর্থাৎ কোনো কাজ তারা করেনি, কোনো অপারেশন করেনি, কোনো রোগী দেখেনি। তার মানে ভাবুন কী রকম পরিস্থিতিতে গিয়েছে, যার ফলে ডাক্তাররা পর্যন্ত এই এত বড় সিদ্ধান্ত নিয়েছেন। ও অপারেশন থেকে শুরু করে রুগী দেখা শুরু করে ইমার্জেন্সি কেস কিচ্ছু দেখেননি। যে জায়গায় দাঁড়িয়ে যে বুদ্ধিজীবীরা এতদিন পর্যন্ত মুখ বন্ধ করেছিলেন তারা মুখ খুলতে বাধ্য হচ্ছেন। যে জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি সিবিআই ইডির বিরোধিতা করে, যে মমতা ব্যানার্জি বুঝতে পারছেন যে এটা রাজ্যে বড় ইস্যু হতে চলেছে, মানুষ এটা নিয়ে ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে, তাই মমতা ব্যানার্জি পর্যন্ত, যে মমতা ব্যানার্জি সিবিআই ইডি দেখতে পারে না, সেই মমতা ব্যানার্জি বলছে যে রবিবার পর্যন্ত যদি এই ঘটনা কিনারা না হয় তাহলে তিনি সিবিআইয়ের হাতে তুলে দিবেন। যদিও মমতা ব্যানার্জি সিবিআইকে রবিবার তুলে দিতে চেয়েছিলেন, আজকেই কিন্তু হাইকোর্ট ইতিমধ্যেই রায় দিয়ে এই তদন্তভার কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। ভাবুন তো, বিজেপি এখনো ঘরে কেন বসে? শুভেন্দু অধিকারী বলেছে যে ছাত্র সমাজকে রাস্তায় নামা দরকার এবং ছাত্র সমাজের একটা দাবি হওয়া দরকার যে ছাত্র সমাজের দাবি এক, এই সরকারের পদত্যাগ, অর্থাৎ মমতা ব্যানার্জির পদত্যাগ। ছাত্র সমাজের দাবি এক, মমতা ব্যানার্জির দাবি পদত্যাগ। এক দফা এক দাবি, মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি। এটাই কিন্তু শুভেন্দু অধিকারী বলেছে। কিন্তু আমার কাছে কথা হলো, ছাত্র সমাজ নামবে, সেক্ষেত্রে তো রাজনৈতিক দল, বাংলাদেশের কিন্তু ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। ছাত্ররা আন্দোলন করেছে, রাজনৈতিক দল কিভাবে হাইজ্যাক করে নিয়েছে, আমি সেটা বলছি না, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু রাজ্যে প্রধান বিরোধী দল, বাংলাদেশের ঘটনার সাথে সবকিছু হয়তো মিল নেই, কিন্তু বিজেপিকে তো রাস্তায় নামতে হবে, সারা রাজ্য জুড়ে দরকার পড়লে বন্ধ ডাকতে হবে, সারা রাজ্য জুড়ে বন্ধ করে এই রাজ্যকে স্তব্ধ করে দিতে হবে। বিষয়টি মাথায় রাখতে হবে, কারণ আর জি করের ঘটনা ছোট বিষয় নয়। এই স্বৈরাচারী সরকারের একটি সবথেকে বড় ব্যর্থতা নারী নিরাপত্তা। যে স্বৈরাচারী শাসক বলে যে নারীদের জন্য তারা অনেক কিছু করেছে, লক্ষ্মীর ভাণ্ডার করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকার কিন্তু নারী নিরাপত্তা দিতে যে ব্যর্থ, এটা তুলে ধরার সব থেকে মোক্ষম সময় এটা। হ্যাঁ, এই সরকার, যে সরকার বলে আমি নারীদের জন্য অনেক কিছু করেছি, নারীদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছি, নারীদের জন্য রূপশ্রী, কন্যাশ্রী, সেই সরকারের কিন্তু এটা সব থেকে বড় ব্যর্থতা। যদিও এর আগে এই সরকার কামদুনি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই ধর্ষকের ক্ষেত্রে তিনি রেট বেঁধে দিয়েছেন যে নারী মহিলা হলে বিশ হাজার, মেয়ে হলে পঁচিশ হাজার। যে সরকার রেট বেঁধে দেয় সেই সরকার বাধ্য হয়েছে ধর্ষণ নিয়ে কথা বলতে, ছাত্রীর মেয়ে ছাত্রী অর্থাৎ যে ছাত্রীটি খুন হয়েছে তার বাবা মার সাথে কথা বলতে। সেই জায়গায় বিজেপি কেন চুপ? যারা বিজেপির সাধারণ কর্মীরা রয়েছেন তারা ভাবুন, রাস্তায় নামুন। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব কি বললো আপনার দেখা দরকার নেই। এই বিষয়টি নিয়ে আমি মনে করি ইতিমধ্যেই এই সরকারের পদত্যাগের দাবিতে, অর্থাৎ নারী যে যে সরকার নারী নিরাপত্তা দিতে ব্যর্থ, যে সরকার ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই সরকারের পদত্যাগ করা দরকার ইমিডিয়েটলি, এটা দাবি হওয়া দরকার। আরেকটা বিষয়, সিপিএমের ছাত্র যুবরা রাস্তায়, বিজেপির যুব বাহিনী নেই, বিজেপির ছাত্র বাহিনী নেই, এবিভিপি। যেহেতু একটি ছাত্রর ঘটনা, একটা মেডিকেল কলেজে একজন ছাত্র আক্রমণে, অত্যাচারে, ধর্ষণের শিকার হয়ে মারা মারা যাচ্ছে, খুন হচ্ছে, বিজেপির এবিভিপি কোথায়? ছাত্র সমাজ চাইছে যে ছাত্ররা নামে রাস্তায় নামুক। যদি কোনো আমার এবিভিপি কিংবা বিজেপির যুব ভাইয়েরা দেখে থাকেন, অবশ্যই একটু ভাবুন যে সত্যিই কি এই বিষয় নিয়ে পথে দেখা গিয়েছে আপনাদের? ভাবুন, কেন আমাকে বলতে হচ্ছে, কেন লাইভের মধ্যে বলতে হচ্ছে যে যেখানে সিপিআইএম এর ছাত্র যুবরা রাস্তায়, সেখানে বিজেপির যুব বাহিনী কোথায়? কেন বলতে হবে?
আমি বলবো, তারপর এই ভিডিও কতজন শেয়ার করলো, এই ভিডিও ভিডিও কতজন দেখলো, কতজনের বুকে রক্ত গরম হলো, তারপর আন্দোলন নামবে না। মনে করি বিজেপি যুব ছাত্র সবার নিজস্ব স্বাধীন স্বাধীন নিজস্ব স্বাধীনতায় তারা নিজস্ব সংগঠন চালায়, সেটা আমাকে আমি বলে দেবো তারপরে না, কিন্তু বললাম এই কারণেই, কারণ আমি এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, এই স্বৈরাচারী মুসলিম তোষণ সরকারের বিরুদ্ধে। হ্যাঁ, যে সরকার রাজ্যে বেকারদের কর্মসংস্থান দিতে ব্যর্থ, যে সরকার ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ব্যর্থ, যে সরকার রাজ্যে কলকারখানা আনতে ব্যর্থ, যে সরকার চাকরিতে স্বচ্ছতা আনতে ব্যর্থ, যে সরকার মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, যে সরকার দুর্নীতিতে যুক্ত, যে সরকার প্রতিবাদী কণ্ঠ ব্যর্থ, সেই সরকার অর্থাৎ পরিশেষে স্বৈরাচারী সরকারের ত্যাগের দাবিতে আমি আন্দোলন গড়ে তুলব বলেই আজ এই রাস্তা বেছে নিয়েছি। সেখানে আমার জেল খুন হতেও পারি, যেখানে আমি ভয় করি না, যেটাকে আমি ভয় করি না। ভয় করলে আজ এইভাবে আমি কথা বলতাম না। মমতা ব্যানার্জি কেন বলল যে রোববার পর্যন্ত সময়সীমা বেঁধে দিলাম পুলিশকে, না হলে ইডি সিবিআই এর হাতে তুলে দেবো? কারণ মমতা ব্যানার্জি এই দশ দিনের মধ্যে অর্থাৎ এই সাত দিনের মধ্যে প্রমাণ লোপাট করতে ব্যর্থ, যা আমাদের রাজ্যের হাইকোর্ট ব্যর্থ করে দিয়েছে। হ্যাঁ, রাজ্যের হাইকোর্ট ব্যর্থ করে দিয়েছে মমতা ব্যানার্জির এই চক্রান্তকে। চার থেকে পাঁচ দিন হয়ে গেল, যে পুলিশ এখনো এই ঘটনা কিনারা করতে পারলো না, সেই পুলিশ কিভাবে আর সাত দিনের মধ্যে? বরঞ্চ মমতা ব্যানার্জি জানে এই ঘটনায় সিবিআই তদন্ত হবে, এটাই ভূমিতব্য। তাই এই সাত দিনের কথা বলে মমতা ব্যানার্জি পুলিশের দ্বারা প্রমাণ লোপাট করতে চাইছে, মমতা ব্যানার্জি দলদাস পুলিশের দ্বারা, মমতা ব্যানার্জি দলদাস পুলিশের দ্বারা এই তথ্য প্রমাণ লোপাট করতে চাইছে। নয় না হলে মমতা ব্যানার্জি সিবিআই এর কথা বলতেন না। মমতা ব্যানার্জি জানেন এই ঘটনায় সিবিআই ইনভেস্টিগেশন ভূমিতব্য। ভাবুন তো, একটি মেয়েকে একটি ইনস্টিটিউট অর্থাৎ একজন কলেজের মধ্যে, একটি হাসপাতালের মধ্যে, যেখানে রুগীদের আনাগোনা, যেখানে জুনিয়র ডাক্তারদের আনাগোনা, সেই জায়গায় কি একটা ব্যক্তি এই ছাত্রীকে অত্যাচার করে ধর্ষণ করে খুন করতে পারে? বড় মাথা না থাকলে তো।